আনন্দবাজারের প্রতিবেদন, দিল্লির হাসিনা প্রীতিতে অসন্তুষ্ট খালেদার দল। এবং সর্বশেষ জানাবো স্থানীয় সরকার ও সংসদ নির্বাচন, বিএনপির বিপরীতে বাকিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আনন্দবাজারের প্রতিবেদন, দিল্লির হাসিনা প্রীতিতে অসন্তুষ্ট খালেদার দল। নয়াদিল্লি যেভাবে bangladesh এর একজন ব্যক্তি বা একটি রাজনৈতিক দলকে রক্ষার জন্য উঠে পড়ে লেগেছে, সে দেশের মানুষ তা ভালোভাবে নিচ্ছে না বলে দাবি করল বিএনপি। bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত বাসের মেয়াদ বৃদ্ধির খবর প্রকাশ্যে আসার পরে এ কথা জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শেখ হাসিনার ভারত বাস নিয়ে প্রশ্নের উত্তরে ঢাকা থেকে খসরুর বক্তব্য, আমরা অবাক এই জন্য ভারত কেন একজন রাজনীতিকের জন্য এতটা উঠে পড়ে লেগেছে। নয়াদিল্লির সম্পর্ক কি bangladesh রাষ্ট্রের সঙ্গে না একটি রাজনৈতিক দল বা একজন ব্যক্তির সঙ্গে? এর ফলে এমন একটা ভাষ্য তৈরি হচ্ছে, তা যেমন ভারত bangladesh সম্পর্ককে এগিয়ে দিচ্ছে না, bangladesh এর মানুষের মনেও ক্ষোভ তৈরি হচ্ছে। এর বিভিন্ন ব্যাখ্যা তৈরি হচ্ছে এদেশে। তার কথায়, যিনি এত মানুষের হত্যার পেছনে লক্ষ কোটি টাকা অন্য দেশে পাচার করে দেওয়ার পেছনে, সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দেশের রাজনীতি অর্থনীতি ডকে পাঠানোর এবং দেশের কোষাগার খালি করে দেওয়ার পেছনে তিনি ভারতে আশ্রয় নিয়ে বিভিন্ন বক্তব্য পেশ করছেন, এটা একেবারেই ভালোভাবে নেওয়া হচ্ছে না। bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের পীড়নের অভিযোগ নিয়ে ইউনূসের অন্তর্বর্তী সরকারের বক্তব্যের থেকে ভিন্ন সুর নয় বিএনপি। আমির খসরুর কথায়, ভারত সরকার সংখ্যালঘু তাস খেলছে ঠিকই, কিন্তু কথা বলতে পারি bangladesh এর মানুষের নৈতিকতা বোধ, অসাম্প্রদায়িক মানসিকতা অনেকটাই উঁচু তারে বাঁধা। সেখান থেকে তাদের টেনে নামানোর চেষ্টা করে লাভ নেই। কোনো ব্যতিক্রমী ঘটনা ঘটতে পারে, সমস্ত দেশেই তা ঘটে থাকে, কিন্তু তাকে দাগিয়ে নিয়ে মিথ্যা প্রচারের যে ইকোসিস্টেম তৈরি হয়েছে ভারতে, আমরা তার নিন্দা করি। আর ভারতের সংখ্যালঘুদের কি পরিস্থিতি তা নিয়ে আমরা তো কখনো মুখ খুলি না। বাবরি মসজিদ সহ সেদেশে যা যা হয়েছে তা নিয়ে কি bangladesh প্রতিক্রিয়া জানিয়েছে কখনো? bangladesh এর নির্বাচনের দিনক্ষণ কবে ঘোষণা হবে তা এখনও স্থির হয়নি, কিন্তু বিএনপির পক্ষ থেকে ভোটের প্রস্তুতি জেলায় জেলায় তুঙ্গে, এমনটাই দাবি করছেন দলের নেতা। দলের শীর্ষ নেতা তারেক রহমানের ঢাকায় ফেরার অপেক্ষাও চলছে। খসরুর দাবি, আমাদের দল এখন আরও শক্তিশালী, কারণ গত 15 বছরে বহু অত্যাচার আমরা সহ্য করেছি, অনেক ত্যাগ স্বীকার করেছেন আমাদের নেতাকর্মীরা। পুলিশ হেফাজতে মৃত্যুবরণ করে চাকরি খোয়ানোর মতো বিষয় ঘটেছে। এই আগুনের মধ্য দিয়ে হেঁটে এখন আমাদের প্রত্যয় তুঙ্গে।
এখন অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আমাদের শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়। সংস্কার সংক্রান্ত রিপোর্টগুলো চূড়ান্ত হয়ে গেলে আমরা বৈঠকে বসবো সরকারের সঙ্গে। তবে নির্বাচনের প্রশ্নে সরকারকে দিনক্ষণের দাবি বেঁধে দিইনি আমরা। জামায়াতের সঙ্গে জোট বেঁধে লড়বে কিনা বিএনপি জানতে চাওয়ায় আমির খসরু বলেন, আমাদের নিজস্ব রাজনীতি রয়েছে, অন্য কোনো দলকে মাথায় রেখে ভোটে লড়াইয়ের কথা ভাবছি না। গণতান্ত্রিক অধিকার, গণমাধ্যমের স্বাধীনতা, অর্থনীতিতে সমতার দাবিতে সাহসের সঙ্গে লড়েছি আর লড়বও। স্থানীয় সরকার ও সংসদ নির্বাচন, বিএনপির বিপরীতে বাকিরা। বিএনপির সংসদ নির্বাচনের পর স্থানীয় সরকার নির্বাচন চাইলেও অন্যরা তা আগে যায়। বিএনপি নির্বাচিত সরকারের অধীনে স্থানীয় নির্বাচনের কথা বললেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। স্থানীয় সরকার সংস্কার কমিশনের অভিমত, আগে তৃণমূলের ভোট দিতে জনদাবি রয়েছে। প্রকাশ্যে অবস্থান না জানালেও জামায়াত ইসলামের একই মনোভাব। শেখ হাসিনার পতন ঘটানো অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের সংগঠন জাতীয় নাগরিক কমিটি আগে স্থানীয় কমিটির পক্ষে জোরালোভাবে অবস্থান নিয়েছে। সংগঠনটির সংশ্লিষ্টরা জনপ্রতিনিধি শূন্য স্থানীয় সরকারে আমলার পরিবর্তে রাজনৈতিক প্রশাসক নিয়োগের চিঠি দিয়েছে উপদেষ্টাকে। স্থানীয় সরকার মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, প্রশাসক নিয়োগের প্রক্রিয়া নির্ধারণে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নেতৃত্বে কাজও শুরু হয়েছে। বিএনপির সূত্রের ভাষ্য, সংসদের আগে স্থানীয় নির্বাচনে জোর দেওয়া, প্রশাসক নিয়োগ করা ছাত্র নেতৃত্বের রাজনৈতিক দল গঠনকে সরকারি পৃষ্ঠপোষকতার লক্ষণ। সরকারি সুবিধার আশায় স্থানীয় জনপ্রতিনিধিরা সরকার সমর্থিত নতুন রাজনৈতিক দলে ভিড়তে পারেন। অতীতেও তাই হয়েছে। গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অভিমত জানানো হয়, কোনো চাপে নতি স্বীকার না করে এবং কোনো পক্ষের স্বার্থকে প্রাধান্য না দিয়ে অন্তর্বর্তী সরকারের উচিত জাতীয় নির্বাচনমুখী পদক্ষেপ নিয়ে এগিয়ে যাওয়া। দলটির নেতাদের মত, আইন শৃঙ্খলা পরিস্থিতি দুর্বল হওয়ায় নির্বাচন ঘিরে সহিংসতা, নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করতে না পারার আশঙ্কায়ও অন্তর্বর্তী সরকারের অধীনে স্থানীয় নির্বাচনের বিরোধী বিএনপি। জনপ্রতিনিধি শূন্য স্থানীয় সরকার ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের পর অন্তর্বর্তী সরকার ১৯ আগস্ট দেশের ১২টি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করে। এরপর একে একে সব সিটি কর্পোরেশনের কাউন্সিলর, ৬১ জেলা পরিষদের চেয়ারম্যান ও সদস্য এবং ৪৯৫ উপজেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের অব্যাহতি দেওয়া হয়। অপসারণ করা হয় ৩৩১ পৌরসভার মেয়র ও কাউন্সিলরদেরও। আদালতের রায়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপির শাহাদাত হোসেন দায়িত্ব গ্রহণ করলেও কাউন্সিলর নেই সেখানে। জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ এবং পৌরসভাও জনপ্রতিনিধি শূন্য।
সরকারি কর্মকর্তাদের প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে, এতে নাগরিক সেবা বিঘ্নিত হচ্ছে। এই যুক্তিতে স্থানীয় সরকারে রাজনৈতিক প্রশাসক চায় জাতীয় নাগরিক কমিটি ও অন্যরা। অন্তর্বর্তী সরকার শুধু ইউনিয়ন পরিষদগুলো বহাল রেখেছে। তবে ৪৫৭৮টি ইউনিয়ন পরিষদের মধ্যে অনেক ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার অনুপস্থিত বা পলাতক। অনেকে উপস্থিত থাকলেও নিষ্ক্রিয়, কারণ তাদের বেশিরভাগ আওয়ামী লীগের নেতা বা অনুসারী। আবার অনেকেই বিএনপি ও জামায়াতের পদধারী নেতা। বিএনপি স্থানীয় সরকারের নির্বাচন সংসদের পরে চাইলেও ইউনিয়ন পরিষদ বিলুপ্তি চায়। পুনর্বহালে বিতর্ক, অস্বস্তি। আওয়ামী লীগ শাসনামলে স্থানীয় সরকারের যত নির্বাচন হয়েছে এর অধিকাংশেই দলটির নেতারা জয়ী হয়েছেন। বিএনপি নির্বাচন বর্জন করেছিল, তবে দলটির ১৯ নেতা দলীয় নির্দেশনা না মেনে নির্বাচন করে পৌরসভায় মেয়র হয়েছিলেন, তাদেরও অপসারণ করা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলীয় পদে থাকা মেয়রদের পুনর্বহালে গত সেপ্টেম্বরে সরকারকে চিঠিও দিয়েছিলেন। তবে বেশি বিতর্কিত হয় গত ১৮ ডিসেম্বর জাতীয় প্রেসক্লাবে অপসারণকৃত পৌর কাউন্সিলরদের সমাবেশ ঘিরে। নাগরিক কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন পাটোয়ারি, মুখ্য সংগঠক সার্জিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত আবদুল্লাহর সেই সমাবেশে অংশ নিয়ে আওয়ামী লীগের নেতা নন এমন কাউন্সিলরদের পুনর্বহালের দাবি তুলেছিলেন। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নতুন রাজনৈতিক দল গঠিত হতে যাচ্ছে পুনর্বহালের জন্য তাতে সহযোগিতার শর্ত দেন অপসারিত কাউন্সিলরদের। এসব বক্তব্যের সমালোচনা হলে পিছিয়ে আসে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অপসারণ বৈধতা চ্যালেঞ্জ করে ১৬ পৌর কাউন্সিলরের করা রিটে গত ৫ জানুয়ারি রুল জারি করেছেন হাইকোর্ট। অপসারণ কেন অবৈধ হবে না আগামী ৪ সপ্তাহের মধ্যে সরকারের কাছে জানতে চাওয়া হয়েছে। মঙ্গলবার এবং নাগরিক কমিটির সূত্র জানিয়েছে, আদালতের মাধ্যমে আওয়ামী লীগ আমলে নির্বাচিত জনপ্রতিনিধি ফিরলে অন্তর্বর্তী সরকারের পক্ষে কাজ করা আরও দুরূহ হবে। স্থানীয় পর্যায়ে সরকারের অস্তিত্ব সংকট তৈরি হবে। বিকল্প হিসেবে প্রশাসক বসানোর চেষ্টা। নাগরিক কমিটির নেতাদের সংগঠন ফ্যাসিবাদ বিরোধী তৃণমূল মঞ্চ গত ২৪ ডিসেম্বর স্থানীয় সরকারের প্রশাসক নিয়োগে সার্চ কমিটি গঠনের প্রস্তাবে চিঠি দেয় স্থানীয় সরকার উপদেষ্টাকে। এতে বলা হয়, জনগণের দোরগোড়ায় নাগরিক সেবা পৌঁছে দিতে নির্বাচন না হওয়া পর্যন্ত সমাজের গণমাধ্যম, ব্যক্তি, শিক্ষক, ধর্মীয় নেতাদের প্রশাসক হিসেবে নিয়োগ দিতে হবে। মঞ্চের সাধারণ সম্পাদক আলাউদ্দিন মোহাম্মদ সমকালকে বলেন, স্থানীয় সরকারের সংস্কারে কমিশন রয়েছে, তাদের আরও কয়েক মাস লাগবে কাজ সম্পন্ন করতে। এরপর নির্বাচন হতেও কয়েক মাস লাগবে। এই অন্তর্বর্তী সময় স্থানীয় সরকার ফাঁকা থাকতে পারে না। জনসেবা মারাত্মক বিঘ্নিত হচ্ছে। মানুষ জন্ম, মৃত্যু, ওয়ারিশ সনদের মতো সাধারণ সেবা পাচ্ছে না। যে আমলাদের দায়িত্ব দেওয়া হয়েছে তারাও কাজ করছে না। রমজানে নিত্যপণ্য জনসাধারণের কাছে পৌঁছানো, সামাজিক নিরাপত্তা ভাতা বিতরণে জনপ্রতিনিধি প্রয়োজন। তাই নির্বাচন না হওয়া পর্যন্ত প্রশাসক নিয়োগ করা উচিত। জনসেবা নিশ্চিতে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন হওয়া উচিত।
নাগরিক কমিটি সূত্র জানায়, প্রশাসক বসানোর মাধ্যমে স্থানীয় সরকারের নিজস্ব লোক বসানোর পরিকল্পনা রয়েছে। প্রশাসকরা জনসেবা দিতে পারলে নাগরিক কমিটির জনভিত্তি তৈরি হবে, তাদের ঘিরে দল গঠন সহজ হবে। বিরোধ এড়াতে বিএনপি জামায়াত নেতাদেরও সরকারের মাধ্যমে প্রশাসক পদে বসাতে রাজি নাগরিক কমিটি। ঢাকার একটি সিটি কর্পোরেশনের মেয়র পদে প্রশাসক হিসেবে বিএনপির এক নেতাকে দায়িত্ব দেওয়ার আলোচনা রয়েছে। বিএনপি কেন নির্বাচন চাইছে না? বিএনপির ভাষ্য, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব জাতীয় নির্বাচনকে প্রাধান্য দেয়া। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে প্রয়োজনীয় সংস্কার ও ভোটার তালিকা হালনাগাদ করতে পারে। কিন্তু এর আগে কোনো অন্তর্বর্তী বা তত্ত্বাবধায়ক সরকার স্থানীয় নির্বাচন নিয়ে চিন্তা করেনি। বিএনপির কয়েকজন জ্যেষ্ঠ নেতা জানান, জনগণ দীর্ঘ 15 বছর ভোটাধিকার থেকে বঞ্চিত। ফ্যাসিবাদী সরকার নির্বাচন ব্যবস্থা বিলুপ্তের পর্যায়ে নিয়েছিল। অনেক সংগ্রাম, ত্যাগ, রক্তের বিনিময়ে স্বৈরাচারের পতন হয়েছে। স্থিতিশীলতা তৈরিতে যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।